আজকের আমি মাছের মাথা দিয়ে লাউ করব, রেসিপিটা দেখতে থাকুন। এই মাছের মাথা আমি হলুদ, লঙ্কা, নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এই লাউ আমি কেটে নিয়েছি, রেসিপিটা দেখতে থাকুন। আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি হাতা করে নেবো, নিয়ে ছাড়বো। মাছের মাথা ফাটে তো, এই আমি ভেজে নেবো। এই দেখুন, আমি সব মাছ মাথাগুলো ভেজে নিয়েছি। এ ফোড়ন দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন। পাঁচফোড়নটা একটু লাল লাল হয়ে গেলে, পাঁচফোড়নটা একটু লাল লাল হয়ে গেলে এবার লাউগুলো দেবো। এই দেখুন আমার হয়ে গেছে, এবার আমি লাউগুলো দেবো। দিয়ে এবারে আমি ঢাকা দেবো নেড়ে। এবারে আমি ঢাকা দেবো। এই দেখুন, আমি এবারে নুন দেবো। নুনটা দিলে তাড়াতাড়ি মজে যাবে। এই আমি নুন দেবো, আন্দাজ মতো নুন দেবেন। দিয়ে এবারে আমি নেড়ে, ভালো করে নেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন, আমি কাঁচা লঙ্কা দিয়েছি, এবারে হলুদ দেবো। আমার মজে গেছে, দেখুন অনেকটা মজে গেছে। এবারে আমি হলুদ দেবো, হলুদ দেবো, ধনের গুঁড়ো দেবো। আমার গুঁড়ো জিরে নেই, আমি জিরেটা বেটে দেবো, এখন এগুলো দিচ্ছি। এবারে আমি ঢাকা দিয়ে দেবো। মাছের মাথাটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢাকা দেবো। এই দেখুন, এবারে আমি চিনি দেবো, আর জিরেটা বেটে নিয়েছি, জিরে বাটাটা দেবো। দিয়ে এবার ভালো করে শুকাবো। এই দেখুন, আমার লাউ হয়ে গেছে, লাউয়ের মাথা দিয়ে চচ্চড়ি। দেখুন আমার লাউ হয়ে গেছে।